বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন খুব চমৎকার কিছু আজকে কবুতর বাই কালেকশন করছে আপনাদের জন্য। মাশাআল্লাহ কোয়ালিটি খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। একদম সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর বাই কালেকশন করছে আপনাদের জন্য, দেখার মতো সুন্দর। ভিডিওটা ধৈর্য সহকারে দর্শক দেখবেন, আশা করি আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতর বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একদম সুপার ডুপার কিন্তু কিছু ইউনিক কবুতর কালেকশন করছে আপনাদের জন্য। অসাধারণ সুন্দর দেখতে, ছোটোর ভিতরে কিন্তু খুব ভালো কোয়ালিটির কবুতর বাই কালেকশন করছে। আমি আশা করবো দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতেই পারতেছেন লাল গিয়ারের মাশাআল্লাহ স্প্যানিশ আছে কিন্তু, আর একদম ইউনিক অদ্ভুত সুন্দর দেখতে কিন্তু কিছু রেসার কবুতরও আপনাদের জন্য, রেসার সরি গ্রিবাস কবুতরও কালেকশন করছে ভাই আপনাদের জন্য। অসাধারণ সুন্দর কিছু গ্রিবাস, পাশাপাশি কিছু কালারিং গোল্লা কিন্তু অ্যাভেলেবেল বাইরের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কিছু কালারিং গোল্লা দেখতে পারতেছেন, ইনশাআল্লাহ খুব কম দামে নিতে পারবেন। যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি
মাশাআল্লাহ মাল তো খুব সুন্দর কালেকশন করছেন ভাই, খুব ভালো ভালো কোয়ালিটির মাল আছে।
মোটামুটি ভাই, আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ।
আজকে ভাই রেটটা কেমন থাকবো ভাই?
আজকে ভাই হাতের নাগালে থাকবে 20 মিনিট থেকে 2500 টাকা জোড়া।
কি কোন ভাই?
জি জি জি।
ইনশাআল্লাহ দর্শক
আজকে ভাই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, না দেখলে মিস করবে।
জি জি ভিডিওটা দেখবেন অবশ্যই, খুব কম দামে ভালো ভালো কিছু কোয়ালিটির কবুতর ভাই কালেকশন করছে আপনাদের জন্য।
জি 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 অবশ্যই।
আশা জি জি হ্যাঁ আইসবার খুব অসাধারণ কিছু কবুতর থাকবে আজকের প্রতিবেদনে।
আজকে আনকমন আনকমন আউল থাকবে ভাই, যেরকম কালার আউল থাকবে আইসবার। জি
দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বরাবর মতো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536। এতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে ভাই।
স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে দর্শক।
একবারের জায়গায় 10 বার দেখে নেবেন, ভিডিও ভালো করে দেখবেন, তারপর টাকা পাঠাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তা দেরি না করে ভিডিও শুরু করি নাকি ভাই?
জি জি জি
সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর পুরো ভিডিওতে আমাদের এই চমৎকার চমৎকার যে কবুতরগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে দেখতে পারতাছি ব্লুবার স্প্যানিশের একটা জোড়া আছে গরগরে পোটারের, আর দুইটা কিন্তু মোল্ডিং চলতেছে একদম নতুন,
জি ভাই, স্প্যানিশ গোল্ডেন পোটার একদম নতুন কবুতর ভাই। জি, 10 পর 9 পর, সরি আপনার 10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, এই ডানে যেটা সেটা মাদিটা, বামেরটা নর।
এটা মাদি নর।
একদম ইয়াং একটা জোড়া, কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়া নিতে পারেন, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। ভিডিওর প্রথম জোড়াটা খুবই কম দামে ইনশাল্লাহ পাবেন আপনারা। ভাই ছোট করে দামটা বলেন।
ভাই ভিডিওর প্রথম না ভাই, সারা ভিডিওতে কম দাম পাবে, শেষ পর্যন্ত কম দাম পাবে ইনশাল্লাহ।
জি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কম দাম থাকবে। আচ্ছা আচ্ছা জি আচ্ছা বেচা বিক্রি, আচ্ছা বেচা বিক্রি থাকবো কত ভাই?
ভাই যদি দাম চাই 3500 টাকা ভাই, মানুষ যেভাবে চায় একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা স্প্যানিশ গরুর পোটার রানিং পিয়ার।
কি কন ভাই? মাত্র 2500 টাকা রানিং। দর্শক 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে গা, একদম নতুন কবুতর, একবার ডিম দিছে না, একদম নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 2500 টাকায়।
জি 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 ভাই, একবার ডিম দিছে ভাই। জি জি জি
এই যে নর দেখতেছেন সামনে, এই যে এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নরটা, মাত্র 2500 টাকা দিচ্ছে।
জি জি ভাই, জি ভাই,
ভিডিও জুড়ে দর্শক সাথেই থাকুন।
সিঙ্গেল নিলে 2000 টাকা পিস।
সিঙ্গেল নিলে 2000 টাকা পিস ইনশাল্লাহ।
জি জি জি, যার জন্য লাগে।
আরও অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে, খুবই কম দামে নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন দর্শক।
জি ভাই, স্প্যানিশ করে পোটা।
স্প্যানিশ। আচ্ছা, এটা সিঙ্গেল ননা মাদি ভাই?
এটা ভাই মাদি হবে।
মাদি হবে না?
জি জি, 95% মাদি।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে এটা?
এটা নতুন 10 ফুট।
10 পর হয়ে গেছে না?
জি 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 জি, মাদি ভাই।
আচ্ছা, মাদি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আচ্ছা ঠিক আছে, ছোটো করে দামটা বলেন তো ভাই।
1000 টাকা ভাই, 1000,
কি কন ভাই, কি কন ভাই? 1000 টাকা, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা আপনারা এই 10 ফেদার কমপ্লিট করা সিঙ্গেল একটা স্প্যানিশ, আরও একটা আছে।
1000 টাকা ভাই। দুইটা দিয়ে আরেকটা কবুতর দিয়ে যদি নিতে চাই, এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গোটে একটা বারোমা দেখেন, ফুল নাকের ফুলটা, চোখের গিয়ারটা দেখেন, বর্ডারটা দেখেন।
জি ভাই,
এটা আমরা হোয়াইট কালারের ভিতরে অ্যাভেলেবেল দেখি।
একদম হাই কোয়ালিটি। জি জি, ড্রাগন বললে ভুল হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখলাম ব্ল্যাক একটা, হ্যাঁ সিঙ্গেল নর না মাদি ভাই?
জি জি, সিঙ্গেল নর ভাই, নর 1500 টাকা ভাই।
সিঙ্গেল নর না? এই নরটা কত চাচ্ছেন ভাই? মাত্র 1500 টাকা একদম।
জি জি, একসাথে নিলে 2000 টাকা, 2000 টাকা, তার মানে 1000 টাকা পিস।
একসাথে নিলে দুই পিস মাত্র 2000 টাকা, মানে 1000 টাকা পিসে পাচ্ছেন আপনারা এই চমৎকার কবুতরগুলো।
দেন একসাথে না আলাদা নিলেও 1000 টাকা পিস, পিস।
1000 টাকা পিস থাকবে নাকি? অবশ্যই দর্শক, জি
কারণ ভাই প্যাকেজ দিয়ে আল্লাহ আপনি, কারণ একজন একটা কবুতর দরকার নাই পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 1000 টাকা পিস, যার যেটা ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে মাল্টেস, একদম উট পাখি, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই, একদম উট পাখি ভাই, গলার হাইট দেখেন।
গলার হাইট এবং গলাটার শাইনিংটা দেখেন, একদম চিকচিক করতে আছে ময়ূরের পালকের মতন।
জি ভাই, নর বামেরটা মাদি।
আর ডান পাশে যেটা এটা নর, আর এই সামনে ঘুরছে এটা হচ্ছে মাদি। মাদিটা কিছুটা অ্যান্ডালুজিয়ান দেখা যাচ্ছে ভাই।
জি জি ভাই, জি।
হ্যাঁ, এটা হচ্ছে মাদিটা দর্শক। হ্যাঁ, কিছুটা অ্যান্ডালুজিয়ান কালার আসছে,
এটা ভাই দোনোটা এন্দোলন ঘর থেকে আসা।
অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসছে না?
জি জি, আর দোনোটা সেম কবুতর, ওই যে ট্যাগ দেখেন, সেম ট্যাগ লাগানো।
আচ্ছা, সেম পায়ে রিং পরানো আছে এবং লেজগুলা কিন্তু অ্যান্ডালুজিয়ান ফুললি আসছে, লেজগুলা বিশেষ করে।
জি জি ভাই, জি জি
আর বিশেষ নটটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো ভাই যে যাই হোক, বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই, এইটাও রানিং, নিউ রানিং, সবগুলো ব্যাচ বেশিরভাগ কবুতর নিউ রানিং।
এটা রানিং না? New running.
জি, এইটা ভাই দামাদামি করলে ভাই 3500 টাকা, মাত্র 2300 টাকা, 2000 টাকা, 2000 টাকা, একদম 2000 ভাই।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি ভাই মাত্র 2000 টাকা, একদম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক, গলার হাইট কাটা তো দেখতেই পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা।
জি ভাই, কোনটা নর কোনটা মাদি বোঝার ক্ষমতা নাই না বললে।
বোঝা বোঝা হ্যাঁ, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক খুবই চমৎকার দেখতে এক পেয়ার আউল কবুতর দেখতে পারতাছি।
আউল ভাই। জি ভাই,
এটার আবার পায়ে চিহ্ন দিয়ে রাখছে, রশি দেওয়া, আন দেওয়া।
জি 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 জি, মাদি মাদি ভাই, সেম সেম।
এটা মাদিরা তাই না ভাই? মানে সেম দুইটা জোড়া আছে দর্শক, তো এই জন্য আর কি যাতে আউলে না যায়, এই জন্য হলো ভাই এই ব্যবস্থাটা। যাই হোক, ডান পাশেটা নর, আচ্ছা আচ্ছা, বাম পাশেটা হচ্ছে মাদি।
এটা আমি করে নেবো, যার কবুতর উনি করে দিছি। জি ভাই, 100% রানিং, ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করবে গ্যারান্টি, গোলাপ জুটি
আর বয়স চলতেছে রানিং ভাই। আচ্ছা, গোলাপ জুটি কেমন থাকবো দামটা ভাই?
ভাই, কোনো দামাদামি নাই, দাম চাইলে ভাই 3000 টাকা, একদম 2500 টাকা।
একদম থাকবে মাত্র 2500 টাকা মাত্র।
জি জেনিক। জি জি, যদি কোনো পাইকার নেই তার জন্য 2500 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা এই চমৎকার জুটির এই আউলের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা।
100%।
আশা করব আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
সেকেন্ড বিয়ারে দেখাই দেবো, সমস্যা নেই।
আমরা সেকেন্ড পেয়ারটাও দেখাবো ইনশাল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন দ্বিতীয় জোড়াটা, এটা সেম টু সেম।
জি ভাই, সেম।
হ্যাঁ, প্রথম জোড়াটার পায়ে তো রিং এবং রশি বান্ধা ছিল দেখলেন, এটা হলো দ্বিতীয় জোড়াটা।
আর এই সামনেটা হচ্ছে নর, ওই যে বাম পাশে যেটা এখন আছে এটা হচ্ছে মাদিটা, এটারও সেম বয়স, রানিং পেয়ার, একদম দুইটা সেম টু সেম কালারের ভিতরে।
জি জি জি, সেম বয়স, রানিং বিয়ে, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত থাকবো ভাই?
এইটাও ভাই 2500 টাকা একদম ভাই।
এটাও 2500 টাকা সেম থাকবে নাকি?
দুই জোড়া নিলেও ভাই 2500 করেই, 2500 করেই।
আর দুই জোড়া একসাথে নিলেও সেম দামই থাকবে 2500 টাকা করে।
আর ডেলিভারি চার্জ নিজে দিতে হবে যে কোনো কবুতরে
আচ্ছা, ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ দিয়ে নিতে হবে, বিকাশ খরচ লাগে না, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে নেবেন।
ভাই, বিকাশ খরচ লাগে না ভাই আমার।
তাহলে এই জোড়াটাও 2500 টাকা। আমি আশা করবো দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে সুন্দর কবুতরগুলো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই জি
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে ফিল ব্যাগ আছে এখানে।
জি ভাই, একদম আড়াই ব্যাস।
জি, অনেক সুন্দর এবং বড় সাইজের ভিতরে আছে, একটা ইয়েলো একটা রেড কালারের ভিতরে। ইয়েলো কালারটা হচ্ছে মাদি, রেড কালারটা হচ্ছে নর।
মাদি নর, 100% রানিং, ডিম বাচ্চা করে, নিজের বাচ্চা নিজে করবে।
বয়সটা কেমন চলতেছে ভাই?
আর নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে ভাই, কালো ট্যাগ।
ইনশাআল্লাহ দেখতেই পারতেছেন কালো ট্যাগ পরানো আছে না?
জি খেয়াল করে নেবেন।
জি, ওই যে রিং পরানো আছে, আর একদম ব্রিডিংয়ের জন্য কিন্তু প্রস্তুত, দেখতেই পারতেছেন।
জি ভাই, ফুল ব্রিডিং মোড আছে ভাই, ফুল।
আচ্ছা, জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
এটা ভাই 6500 টাকা চাওয়া দাম।
6500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ।
জি জি যান, আলোচনা নাই কোনো, একদম 6000 টাকা, 6000 টাকা
একদম থাকবে 6000 টাকা। অসাধারণ সুন্দর একটা পেয়ার, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। 6000 একদম থাকবে নাকি ভাই?
একদম ভাই। যান 5500 টাকা।
আরও 500 ভাই কমায় দিছে, 5500 টাকা একদম থাকবে 5500।
জি একদম 5500।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ম্যাকপাই, ম্যাকপাই পটার দেখতে পারতেছেন, অনেক বড় সড়ো সাইজ, আর কালারটা তো দেখতে পারতেছেন চমৎকার কালারের ভিতরে।
জি ভাই, পোটার ভাই, কালার দেখেন, মার্কিং দেখেন।
ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নটটা।
জি জি জি, নর।
আচ্ছা আচ্ছা, অসাধারণ সুন্দর, দুটার মার্কিং কিন্তু একুরেট আছে।
জি ভাই, 100% running pair.
বয়স কেমন চলতেছে ভাই? 100% running pair, ডিম বাচ্চা করা।
জি ভাই জি ভাই।
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই দাম চাইলে ভাই আপনার 3600 টাকা, একদম 3000 টাকা, 3000 টাকা।
বেচা বিক্রি ভাইয়া? একদম থাকবে 3000 টাকা। একদম 3000 টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। পায়ের ফেদারগুলো কিন্তু কাটা, তারপরেও দেখেন কত বড়।
ভাই আমি আরেকটু কমাই দিই ভাই, কোনো দামাদামি নেই যে ভাই 300 কম রাখেন 100 কম রাখেন, কোনো সম্ভব না।
জি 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 জি
যার ভালো লাগবে সেই ফোন দিবেন।
জি, একদম থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকা আজকের জন্য, 2800 টাকা।
মাত্র 2800 টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্প্যানিশ আছে এখানে একটা জোড়া, মাশাআল্লাহ নর যে টাকাটাই করতেছে ভাই।
জি জি ভাই, জি ভাই, ভাই মাত্র দুইবার ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, এই যে অলরেডি মানে ডিমে আসছে। হ্যাঁ, এই যে ঠোকরাইতে আসছে ভাই, ডিমে চলে আসছে মনে হয় মাদি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই জোড়াটা আগে পরে ডিম বাচ্চা করছে মাত্র দুইবার।
জি ভাই, দুইবার ইয়াং কবুতর,
আচ্ছা, একদম ইয়াং কবুতর দর্শক, এই জোড়াটা চমৎকার নিতে পারেন আপনারা। ভাই কত চাচ্ছিলেন দামটা?
4500 টাকা ভাই মাত্র।
বেচা বিক্রি ভাই?
আচ্ছা বিক্রি করে দেন ভাই 3500 টাকা ভাই মাত্র, ফাইনাল ভাই 3500 টাকা একদম ভাই।
জি ভাই একদম বলে দেন তো, ফাইনাল একদম 3500 টাকা।
এক নর কিনতে গেলো 4000 টাকা লাগবে।
জি, মাত্র 3500 টাকায় কিন্তু আপনার এই চমৎকার স্প্যানিশের পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই,
আমি আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন, একদম ব্রিডিং মোডে আছে, ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। দেখেন এটা কিন্তু খুব দ্রুত ডিম দিয়ে দিবে। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে খুবই চমৎকার ইউনিক কালেকশন, রেড চেকার এক জোড়া ড্রাগন হুমা।
ড্রাগন ভাই, ভাই ড্রাগনের মতো ড্রাগন।
দেখেন যে রেড চেকার কালারের ভিতরে এবং আগুন বরাবর চোখ, লাল টকটকা। আমি একটু জুম করে যদি দেখাই কবুতরের শেপগুলা দেখেন, এই যে দেখেন দুইটারই মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
জি ভাই, দইরা দেখা লাগবে, জুম করে দেখাতে হবে ভাই, ড্রাগনের মতো ড্রাগন।
হ্যাঁ, অসাধারণ সুন্দর।
দুইটারই একদম সেম টু সেম। ভাই বয়স তো রানিং নাকি?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি ভাই, জি ভাই।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। রেড চেকার ড্রাগন, ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই এটা ভাই কোনো দামাদামি নাই, একদম ভাই 7000 টাকা, 7000 টাকা।
জি একদম 7000 টাকা।
জি ভাই, একটু কমাই দিন ভাই, তাহলে ডাইরেক্ট একটু না ভাই, ভালোই কমাই দিলাম, একদম 6000 ভাই, 6000 টাকা।
মানে একটু কমাই দিলে ভালো হইতো ভাই। জি ভাই, জি একদম থাকবে 6000 টাকা। একদম 6000 টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ড্রাগনের বিশেষ করে যে মানে ফেসটা, হ্যাঁ এটাই কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে এবং সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক পেয়ার স্প্যানিশ গরগরীয়। আর এটার যদি গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, মল্টিং চলতেছে যদিও কবুতরগুলো, মল্টিং বলতে অনেকেই হয়তো বোঝেন, একদম ওই যে নতুন করে আবার পশম উঠতেছে।
জি ভাই, মাদিটা ভাই ফুল মল্টিং আছে।
আর গিয়ার তো দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাদিরা না ভাই?
জি ভাই, জি ভাই, ড্যানিশ গিয়ার ভাই, ড্যানিশ।
একদম ড্যানিশ গিয়ার। আর এই হচ্ছে নটটা, নটটারও কিন্তু মল্টিং চলতেছে, দোনোটাই কিন্তু মোটামুটি লাল গিয়ারের, নর মাদি দুইটারই দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই,
স্প্যানিশ যে এত সুন্দর গিয়ার হয় এটা না দেখলে বুঝতাম না, তবে মল্টিংটা ক্লিয়ার যদি হইতো, হ্যাঁ তাহলে কিন্তু বোঝা যাইতো যে
ডাক দেখেন ভাই।
কত সুন্দর লাগতো। যাই ভাই, বয়সটা রানিং নাকি?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করা রানিং জোড়া। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ছোটো করে যদি দামটা বলতেন ভাই।
এটা ভাই 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা আলোচনা করার সুযোগ আছে তো নাকি?
যান 6000 টাকা, 5500 ভাই, কোনো দামাদামি নাই, যে বুকিং দিবে কবুতর তার।
একদম থাকবো ভাই কত? মাত্র 5500। আচ্ছা, মাত্র 5500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা আপনার ইরানি বলতে পারেন।
ইরানি বলতে পারি না?
জি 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 জি, সে লাহোরি বলে
ইরানি ওই যে লাহোরি না সিরাজি বলে নাকি? আচ্ছা, এই যে মাশাআল্লাহ দেখেন খুব চমৎকার, হ্যাঁ একদম, হ্যাঁ।
ভাই। এইটার যে কোয়ালিটি ভাই মাশাআল্লাহ একদম ফ্রেশ, এরকম ফ্রেশ ভাই খুব কম পাইছি আমি এগুলা।
আচ্ছা, এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই, নর।
এটা হচ্ছে নরটা না?
জি ভাই নর, সিঙ্গেল নর।
আচ্ছা, সিঙ্গেল নর। কোনো দর্শক চাইলে চমৎকার কবুতরটা নিতে পারেন, একদম সুস্থ সবল আছে। কেমন থাকবো ভাই দামটা?
এটা ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি জি ভাই, 2500 টাকা পড়বে,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম 2500 টাকা।
2500 টাকা ভাই।
নিহাদ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই গিরিবাস।
গিরিবাস কবুতর এত সুন্দর মাশাআল্লাহ, দর্শক দেখতে পারতেছেন একদম সেম টু সেম কালারের ভিতরে একজোড়া চমৎকার গিরিবাস এবং গলা কষতে আছে খুব সুন্দর কিন্তু।
জি জি ভাই, জি ভাই, ওইটাই নর, মাদিটা ভাই, দুইটার ভাই সেম পিতলের রিং পরানো দেখেন।
হ্যাঁ, ওটাই নটটা তাই না? আর এই বামেরটা হচ্ছে মাদি, এবং দুইটার পায়ে সেম পিতলের রিং পরানো আছে এবং সেম চোখগুলা।
জি ভাই, এটা ভাই খুব ভালো ফ্লাইং করে ভাই।
হ্যাঁ, খুব উড়াউড়ি লাইনের কবুতর না?
জি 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 ভাই,
এই যে দেখেন চোখগুলা দেখেন অসাধারণ।
বয়স তো রানিং না ভাই?
100% ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করবে।
100% ডিম বাচ্চা করা, দুইটার পায়ে পিতলের রিং পরানো আছে।
জি ভাই,
অসাধারণ সুন্দর ভাই, দামটা বলেন তো।
এটা ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি জি ভাই, কোনো দামাদামি নাই।
চমৎকার এই গিরিবাজের জোড়াটা মাত্র 2500 টাকায় আপনার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অসাধারণ হাই ফ্লায়ার কবুতর, যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন আশা করি। মানে দর্শক, যেটা আগের ভিডিওতে বলছিলাম আজকের এই ভিডিওতে সেই একই কথাটা বলতেছি। এই চমৎকার চমৎকার কালারিং গোল্লাগুলো কিন্তু আপনারা বাইরের কাছ থেকে প্রত্যেক ভিডিওতেই অ্যাভেলেবেল পাবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই
যদি কারো 10 পেয়ার 20 পেয়ারও লাগে ইনশাল্লাহ অর্ডার দিবেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
100%
আর অর্ডার যখন দিবেন অবশ্যই আরও কম দামে বেশি পরিমাণ যারা নেবেন তারা কিন্তু নিতে পারবেন।
অবশ্যই
আর সিঙ্গেললি এই ধরনের পেয়ারগুলো একটু স্বাভাবিক 200-100 টাকা বেশি থাকবো,
ভাই। এইভাবে নিলে ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া,
আর যদি কেউ 10 পেয়ার একসাথে নেয় বা 5 পেয়ার নিতে ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া থাকবে।
জি জি জি,
দর্শক বুঝতে পারতেছেন এই চমৎকার গিরিবাজগুলা মাত্র সরি গোল্লাগুলা মাত্র 1200 টাকা সিঙ্গেল জোড়া পাচ্ছেন, এবং একসাথে নিলে 10 পেয়ার 1000 টাকা করে পাবো।
গোল্লা ভাই, গোল্লা। জি জি। আর ভাই এমন না যে ভাই গোল্লাগুলো সব ওই যে ভক্কর চক্কর কালার হবে, সব কালারিং গোল্লা হবে, same to same colour হবে ইনশাল্লাহ, যা দিব।
জি, সব colouring সেম কালারিং। এবং এই গোল্লাগুলাই কিন্তু কোনো এখনও বর্তমানে অনেকেই বেচে 1500, 2000, 2500 টাকা।
রাজগোল্লা।
হ্যাঁ, রাজগোল্লা নাম দেয় এবং বিভিন্ন নাম দেয়। আসলে অরিজিনালি দেশি পিওর গোল্লা কবুতর এগুলা। তো চাইলে এই চমৎকার গোল্লাগুলো আপনারা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকায় জোড়া।
জি, তাও একসাথে 5 পেয়ার নিতে হবে।
5 পেয়ার সর্বনিম্ন 5 পেয়ার নিতে হবে একসাথে, আর সিঙ্গেল সিঙ্গেল এক পেয়ার করে নিলে 1200 টাকা জোড়া থাকবে।
জি জি, আর এমনি নিলে ভাই 1200 টাকা।
এই শীতে যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন, ভালো মানের হাই ফ্লায়ার কবুতর, তারা কিন্তু এই চমৎকার হাই ফ্লায়ার কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একজোড়া গিরিবাজ।
এইটা ভাই অল টাইম ড্রাগনের মতো থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আঁকা আপনার বডিটা, মাথাটা আকাশের দিকে আর লেজটা একদম মাটিতে থাকবে।
যারা হাই ফ্লায়ার কবুতর চিনেন বোঝেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন একদম সীমিত রেটে। যারা এইগুলা নিয়ে কাজ করে তাদের কাছে এগুলার মহামূল্যবান, অনেক দাম। কিন্তু আসলে নিহাদ ভাইয়ের মতো যারা আছে, হ্যাঁ, তারা তো আসলে এগুলা ওরকম কাজ করে না, নিয়ে কম দামে কিনে কম দামে আপনাদের মাঝে সেল করে দেয়।
জি ভাই, ভাই বিষয় দেখেন ভাই। জি জি জি, অবশ্যই।
তো আপনারা চাইলে এই চমৎকার হাই ফ্লায়ার কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। যেমন এটার একটা মানে নাম আছে, হ্যাঁ, ভাইও বলতে পারতেছে না, আমিও বলতে পারতেছি না।
না না ভাই, এটা আমাকে এক ভাই দিয়ে গেছে, আমি আর কি নামটা বলতেই পারলাম না, কারণ আমি আমার ওনাকে জিজ্ঞেস করবো, জিজ্ঞাসা করা হয় নাই।
জি, অসাধারণ কিন্তু দেখতে সুন্দর। ছোট করে বলে দিবেন ভাই, একদম থাকবে 3000 টাকা।
জি ভাই, এটা ভাই 3000 টাকা একদম, 3000 টাকা। জি ভাই,
ভালো লাগলো স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার হাই ফ্লায়ার কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। এই যে এটা মাদিটা, তাই না ভাই?
জি জি জি
ডানে মাদি, বামে নর। মানে দর্শক আবারও সেই চমৎকার কালারিং গোল্লা দেখতে পারতেছেন, মাথা সাদা বডি লাল।
জি ভাই, মাথা সাদা বডি লাল।
আর যেটা আগের ভিডিওতে বলছিলাম যে আপনাদের যাদের এই ধরনের কালারিং গোল্লা পছন্দ তারা কিন্তু বাইরের কাছ থেকে অ্যাভেলেবেল এগুলো নিতে পারবেন।
সর্বনিম্ন 5 পেয়ার একসাথে নিতে হবে, সেক্ষেত্রে 1000 টাকা আপনারা জোড়া নিতে পারবেন।
জি জি জি,
সিঙ্গেল জোড়া নিলে 1000 টাকা জোড়া, বা সরি 1200 টাকা জোড়া থাকবে সিঙ্গেল জোড়া নিলে।
1200 টাকা
আর এগুলাই কিন্তু অনেকে রাসগোল্লা এবং অন্য অনেক আবল তাবল নাম দিয়ে বিক্রি করে, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনালি দেশি গোল্লা কবুতর।
গোল্লা ভাই।
আমি আশা করবো দর্শক এই চমৎকার দেশি হ্যাঁ এই ধরনের গোল্লা আশা করি আপনারা যারা এই গোল্লা কবুতর খুঁজতেছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণ যার যে কয় পেয়ার লাগে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ওই যাকে বলে ভাই 12 মাসে 13 জোড়া বাচ্চা পায়,
এগুলার অভ্যাসই হলো এরকম ছোটাছুটি করা, হ্যাঁ দেখবেন একদম চঞ্চল কবুতর। তাহলে ভাই 1000 টাকা, মানে 1000 টাকা হলে 5 জোড়া একসাথে নিলে, আর সিঙ্গেল জোড়া থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা জোড়া, 5 জোড়া। জি জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার চমৎকার ফিলব্যাক কবুতর দেখতে পারতেছি। ভাইয়ের কাছে দুইটাই চুটিয়ালা, ডানেরটা কি মাদিরা ভাই না?
জি ভাই, জি, ডানেরটা মাদি বামেরটা নর, কনফার্ম।
আচ্ছা কনফার্ম। আর এটা কি ডিম বাচ্চা করা?
না নতুন, একদম নতুন ভাই, একদম নতুন ভাই।
একদম নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই মাত্র 5500 টাকা, একদম 5000 ফিক্সড।
একদম ভাইয়া, একদম থাকবে মাত্র 5000 টাকা, Fixed final. আশা করি দর্শক এই চমৎকার ফিলব্যাকের পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন, একদম ইয়াং পেয়ার, আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ফাইনাল।
সামনে যে মাদিরা চলে আসছে, পিছনে হচ্ছে নটটা। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া মডার্না কবুতর। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আপনারা ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, দুইটার পায়ে কিন্তু দুইটা রিংও আছে।
নর মাদি আমেরিকান শো স্টেন্সিল কাজী মনে না,
আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন, ফেদার আছে, হ্যাঁ।
আর পায়ে ভাই দুটোটারই ফেদার আছে। জি ভাই, জি জি 100%
আর এটা ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শক চাইলে চমৎকার এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, এটা ছোট করে বলে দিব 12,000 টাকা ভাই।
জি 12,000 টাকা। এখানে ভাই আলোচনার সুযোগ নাই আর নাকি কম বেশি করার সুযোগ নাই?
জি জি একদম ভাই। না না ভাই, যান আলোচনা বলতে ভাই আপনার বিকাশ খরচ লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা এই ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রিতে পাবেন। এটার সাথে যদি অন্য আদার্স আরও 2-1 পেয়ার নেন সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, এক ডেলিভারি চার্জেই সব আপনারা পেয়ে যাবেন নাকি?
যান কবুতরের দাম 500 কম, 11,500 টাকা।
আচ্ছা 11,500।
জি জি, কবুতরের দাম আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা 11,500, তার মানে কি আরও 500 কমায় দিল।
ফ্রি বলতে ভাই ফ্রি না, ওনার টাকা দেয় উনি নিতে হবে আর কি, এটা বলে দিলাম আর কি, যে টাকাটা এক্সট্রা কোনো পে করতে হবে না।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 11,500 টাকা ফাইনাল, একদম একদম থাকবে।
জি ভাই, ফ্রি বলতে কোনো শব্দ নেই।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেয়ার কালেকশন একটা জোড়া ভাইয়ের কাছে, একটা ইউনিক কালেকশন দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে জার্মান কোপার, জার্মান কোপার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি ভাই,
আর এটার দুইটাই same size, same quality, same colour.
দুইটাই সেম প্রিন্ট।
আর এটার এই বয়সটা হলে জানি কেমন ভাই বলছিলেন?
ভাই মাত্র 8 ফেদার 9 ফেদার,
মাত্র 8 ফেদার 9 ফেদার, ডান পাশেরটা নর আর বাম পাশেরটা মাদি।
অলরেডি ভাই ফুল ব্রিডিং মুডে আছে।
অলরেডি বিডিং করতেছে, এটা আমিও দেখছি বিডিং করতেছে।
জি জি জি।
এই চমৎকার জোড়াটা একদম ইয়াং একটা জোড়া।
আর যদি কারো ভাই যে বল ফোলার ভিডিও লাগে, বল ফোলার ভিডিও এক্সট্রা করা আছে ভাই, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি চাইলে দেওয়া যাবে। জি খুব সুন্দর বল করে। আসলে আমরা শোখা সাথে কবুতরগুলো ধইরা ভিডিও করতেছি তো এই জন্য কবুতরগুলো একটু হ্যাঁ হ্যাঁ খুব ভয় আছে।
এটা তো এমনি ধরতে দেয় না ভাই, তাও আমি একবার লাড়া দিই ভাই।
আর এই খাঁচাটা ওদের জন্য না, এই খাঁচার চেয়েও বড় খাঁচা লাগে ওদের, এত বড় সাইজ গেট আপ মাশাল্লাহ। যাই হোক ছোটো করে যদি দামটা বলতেন ভাই দর্শকের উদ্দেশ্যে, আলোচনা সাপেক্ষে থাকলে
এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখবো, যার লাগে ভাই বাজার যা আছে ন্যায্য বাজার অনুযায়ী দামটা রাখবে, তার থেকে আরো 200-100 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কম রাখবে। তো অবশ্যই ফোন দিবেন আপনারা, দামাদামি করেই নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পিস স্প্যানিশ দেখতেছি, তবে কালার কোয়ালিটি যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ, আফসান গ্রিজেল কালারের ভিতরে এবং সিঙ্গেল এক পিস নন্না মাদি ভাই, ইম্পোর্টেড মাদি, তো পুরো হিটে রয়েছে ভাই।
জি ভাই, ইম্পোর্টেড মাদি। জি ভাই, ফুল হিটে ভাই।
মাদি কিন্তু ফুল হিটে নর দেওয়ার সাথে সাথেই কিন্তু সে বিডিং করবে।
ভাই এটা ভাই যে নিবে আগে বলে দেবে, ওনার একটা ভালো নল লাগবে ভাই, বিগ সাইজের নল লাগবে, এটা অনেক বড় সাইজ কিন্তু ভাই।
হ্যাঁ বিগ সাইজের নর লাগবে, এটা অনেক বড় একটা সিঙ্গেল মাদি, কোনো দর্শক চাইলে নিতে পারেন মাশাআল্লাহ কোয়ালিটি আছে।
জি ভাই,
দামটা ভাই কেমনে কি ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি জি জি
মাত্র 3500 টাকা আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাদির মাশাআল্লাহ। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে আছে এখানে এক জোড়া ডাউন শেপ, একটা ইয়েলো একটা রেড কালারের ভিতরে।
জি ভাই, রেড কালার।
ইয়েলোটা হচ্ছে মাদি, রেড কালারটা হচ্ছে নর।
জি ভাই, নর 100% রানিং ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
আর এগুলো ভাই যে পালছে, সাইরা পালছে ভাই, অনেক ভয় পাইতেছে ভাই, অনেক ভয় পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ একদম সাইরা পালা কবুতর, ধরতেও পারি না। হ্যাঁ একবার হাতেতে বাইরে ছুটছিল, পুরা সময় লাগছে, অনেক সময় লাগছে ওরা ধরতে, তো এ খুব ভয় পাইতে আছে, দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, রানিং পিয়ার নিজের বাচ্চা নিজে করবে ভাই, একদম চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো ভাই, মাত্র 2500 টাকা।
আর রানিং পেয়ার ভাই ইনশাআল্লাহ। কত চাচ্ছেন দাম ভাই? মাত্র 2500 টাকা, এটাই ফাইনাল ভাই।
জি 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 ভাই, এটাই ফাইনাল।
একদম মাত্র 2500 টাকা নিতে পারবেন আপনার এই চমৎকার জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সুস্থ সবল সব কিছু কিন্তু মাশাআল্লাহ ঠিক আছে। তো ভিডিও স্ক্রিনে দর্শক দেখতে পারতেছেন ইউনিক একটা কালেকশন ভাইয়ের কাছে, সিঙ্গেল এক পিস হুইজ ব্যাগ টামলার, রেয়ার হয়ে গেছে।
হুইজ ব্যাগ টামলার ভাই, এটা ভাই বর্তমানে খুব রেয়ার হয়ে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা দেখেন নাকের উপরে সুন্দর একটা জুটি আছে, কবুতরটা কিন্তু মল্টিং চলতেছে।
জি জি জি, টিকলে জি ভাই, একদম নাসালটা আমার মতো দেখা যাবে,
হ্যাঁ নাসেল টামের মতন কিন্তু পুরা ফেসটা মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হলে কিন্তু অসাধারণ লাগবে।
আর অনেক সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে।
হ্যাঁ আর পায়ের ফেদারের জন্য কিন্তু হাঁটা কষ্ট তার। হ্যাঁ পায়ের ফেদারগুলো কেটে কাইটা দিলে এটা বয়স তো রানিং না ভাই?
জি জি জি, 100% রানিং ভাই, বিগত 1 বছর ধরে ভাই সিঙ্গেল আছে।
আর সিঙ্গেল না নর না মাদি? বিগত 1 বছর যাবত সিঙ্গেল, মানে সঙ্গী ছাড়া।
জি জি ভাই, সঙ্গী ছাড়া ভাই, উনি দুঃখে আমাকে সেল করছে।
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা ভাই নর, এটা একদম ভাই 2500 টাকা, কোনো দামাদামি নেই।
নর। কত চাচ্ছেন ভাইজান সিঙ্গেলের নরটা? একদম থাকবে 2500 টাকা।
জি একদম।
কোনো দর্শক যদি চান এই চমৎকার সিঙ্গেল নটটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়।
আরেকটা ভাই, এটা নর বাচ্চা ভাই, মাদি বাচ্চা বলে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন থেকে নর বাচ্চা এই জন্য বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই?
শেখ শার্লি।
শেখ শার্লি, অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল কবুতর শেখ শার্লি।
জি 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 ভাই,
আচ্ছা এটা কয় পরের বাচ্চা?
এটা ভাই মাত্র 3, এটা আপনার 2 ফেদার আছে।
দুই ফেদার চলতেছে না, নর বাচ্চা বোঝা যাচ্ছে
জি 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 ভাই, ধুমায় এইটারে মাইরা ভাই ফাটাই আলাই এরকম অবস্থা।
এটারে না? আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই জানো শেখ শার্লি?
জি জি জি, এটা ভাই একদম 2500 টাকা।
একদম 2500।
জি জি জি,
শেখ শার্লির এই বাচ্চাটা 2500 টাকা হলে নিতে পারবেন। আর এই দুইটা ইউনিক কবুতর যদি কেউ একসাথে নেয় ভাই,
ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে নাকি তাদের জন্য?
জি জি জি, এটাও 2500, এটাও 2500। জি ভাই, শ্যাডেল রেসার।
এটা সিঙ্গেল এক পিস শ্যাডেল রেসার, কালারটা কিন্তু ইউনিক।
জি ভাই। ভাই ইউনিক বলতে আমার কপালটা খারাপ ভাই, আগে যে নোটটা বেচলাম ভাই, ওই যে দুই ভিডিও আগে ভাই, সেম ওই রকম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো মাদিটা, কিন্তু সিঙ্গেল আগেই কিন্তু নর বিক্রি হয়ে গেছে।
এটা এটা মাদিটা ভাই, বিক্রি হয়ে গেছে।
তো মাদিটা যদি কারো লাগে নিতে পারবেন।
জি ভাই,
এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন দাম ভাই?
এটা ভাই কোনো দামাদামি নাই, একদম ভাই 3500 টাকা।
সিঙ্গেলের মাদিটা 3500 টাকা একদম থাকবে।
জি জি জি, একদম একদম থাকবে।
তো আশা করবো দর্শক, যাদের এই চমৎকার শ্যাডেল রেসার দরকার তারা কিন্তু বাইরের কাছ থেকে সিঙ্গেল মাদিটা নিতে পারবেন, রানিং একটা মাদি।
জি ভাই।